আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বেসামরিক নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। Ghatail Cantonment English School and College, Shahid Salauddin সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল। এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে আইসিটি একজন। এটার ক্ষেত্রে আপনাদের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে নবম গ্রেডে। এরপর আছে প্রি প্রাইমারি শিক্ষক দুইজন, এটার ক্ষেত্রেও স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে দশ হাজার পাঁচশত টাকা। এটা মূলত গ্রেড অনুযায়ী বেতন না, অর্থাৎ ফিক্সড বেতন। এরপর আছে অফিস সহায়ক একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপর আছে মালি একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার ক্ষেত্রেও বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতনের পাশাপাশি আপনারা বাড়ি ভাড়া, উৎসব ভাতা, পোশাক ভাতা, শ্রেণী শিক্ষক ভাতা, বৈশাখী ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েটি, অর্থাৎ সকল সুযোগ সুবিধা পাবেন। এরপর হলো পরীক্ষার ফি এক নং পদের জন্য ছয়শত টাকা, তিন ও চার নং পদের জন্য তিনশত টাকা। এটা মূলত আপনাদের সোনালী ব্যাংকের মাধ্যমে ব্যাংক ড্রাফট করতে হবে এবং আপনাদের আবেদনপত্রের সাথে দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য যত কাগজপত্র দিয়ে আছে এগুলো সংযুক্ত করতে হবে। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে অধ্যক্ষ Ghatail Cantonment English School and College, Shahid Salauddin সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল এই ঠিকানায় জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ কিন্তু তারা বলে দিয়েছে, অর্থাৎ এই তারিখে আপনাদের পরীক্ষা হবে। সেক্ষেত্রে আপনারা একত্রিশ ডিসেম্বরের মধ্যে আবেদনপত্র জমা দিয়ে চার জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু খুব কম সংখ্যক লোক নিয়োগ করা হবে জন্য সংক্ষেপে ধারণা দিয়েছি। যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।